আমি না ডাকলে কখনো ঘুম থেকে ওঠে না। যে সকাল হয়ে গেছে নিজে নিজে ঘুম থেকে উঠি, সেটা কখনো করে না। আমি ওকে হাজারবার ডাকবো, মানি ওঠ, স্কুলে যাবি, দেরি হয়ে যাচ্ছে। এপাশ ওপাশ করবে কতক্ষণ, 10-15 মিনিট ধরে ওটা করার পর তারপরেও উঠবে। বিছানাটাও এইভাবে পড়ে থাকে। ওকে গুছিয়ে স্কুলে দিয়ে আসার পরে তারপর আমি বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পরিষ্কার করি। ও কখনোই তোলে না, যেটা পরে স্নান করে সেটাও পর্যন্ত ছাদে দিয়ে আসে না, ওটাও ওইভাবে জড়ো করে রেখে দেয়। আমি বাড়ি এসে তবে ছাদে দিতে যাব। ওকে সব সময় বলেছি কোথাও যাওয়ার হলে একটু আগে উঠবি, উঠে নিজের কাজগুলো নিজে একটু গুছিয়ে নিবি। কখনোই করে না, শুধু বলে পারবো না মা, আমি যেতে পারছি না। বাড়িতে গিয়ে এখন আমার অনেক কাজ বাকি। ওকে যে স্কুলে দিয়ে চলে যাব তার আর উপায় নেই। ও প্রত্যেকটা দিন স্কুলে যাওয়ার আগে 10 টাকা করে দিতে হয়। প্রত্যেক দিন উল্টো পাল্টা ওসব লজেন হ্যানা ত্যানা ওসবগুলো কিনে নিয়ে তবে স্কুলেতে ঢোকে। এক একদিন হয়তো বারণ করলাম যে খাস না বা কী, কোনো দিন শুনবে না, ওটা ওকে দিতেই হবে। মেয়েকে স্কুলে দিতে যাচ্ছিলাম আর দিদির সাথে দেখা, দিদির শরীরটা খারাপ। দিদি বলল জিজুকে একটু টিফিনটা দিয়ে আয়, আমি তো যেতে পারবো না, শরীরটা খারাপ করছে। আমি বললাম ঠিক আছে দে, আমি মেয়েকে দিয়ে একেবারে জিজুকে টিফিনটা দিয়ে বাড়ি চলে আসবো। বাড়িতে আমার অনেক কাজ পড়ে রয়েছে, বিছানা মাদুর তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, মেয়ের জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসবো, নিজে স্নান করব। অনেক কাজ পড়ে আছে আমার এখনও বাড়িতে। বাড়িতে এসে কোনো রকমভাবে একটু রেস্ট নিয়েছি, নিয়ে আর তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কারণ মেয়ে স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। আর আজকে মেয়ের বিশাল চাপ রয়েছে, স্কুল থেকে একদমই বাড়ি আসতে পারবে না। স্কুল ছুটি হওয়ার পরেই নাচের ক্লাস রয়েছে, নাচের ক্লাস থেকেও বাড়ি আসতে পারবে না। তারপর রয়েছে আবৃত্তির ক্লাস, মানে এখন আবৃত্তিটা অফ রয়েছে, নাটক হচ্ছে, ওকে আবার সেখানটাতে নিয়ে যেতে হবে। তার জন্য আমি একেবারে বেরিয়ে পড়েছি। আজকের ওর ওপর থেকে বিশাল ধকল যাবে, অনেকটাই কষ্ট হবে। তার জন্য ওকে বলেছিলাম যে স্কুল থেকে ভাত খেয়ে নিবি। ও কোনো দিন আমার কথা শোনে না, স্কুলের ভাত কখনো খায় না। ওর নাকি লাইনে দাঁড়াতে কষ্ট হয়, রোদে দাঁড়ালে মাথা ঘোরে। প্রত্যেক দিন ওকে বিভিন্ন ধরনের খাবার ওকে কিনে দিতে হয়, তৈরি করে দিতে হয়, তবে স্কুলেতে খায়, না হলে না দিলে না খেয়ে থাকে।
নাচের ক্লাসে দিয়ে আর আমি বাইরে ওয়েট করছিলাম। ওর নাচের ক্লাস শেষ হয়ে গিয়েছে, এবার যাব নাটকের ক্লাসে। আর ও বলছিল, মা আমার খিদে পেয়েছে, একটু বিস্কুট কিনে দাও। আমি বললাম, ঠিক আছে, সেরকম তো টাইম নেই, চল বিস্কুটটা একেবারে খেতে খেতে বেরিয়ে যেতে হবে, দাঁড়িয়ে খাওয়ার সময়টাই নেই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। মনে হচ্ছে সবাই এসে গেছে, তবুও আমি একবার সবাইকে কল করে দেখব যে এসছে কি না বা এখনও আসতে বাকি কি না। আমারও খুব খিদে খিদে পেয়েছে, সে আমি কোন দুপুর বেলাতে বেরিয়েছি। মেয়েকে বললাম চল ফুচকা খেয়ে নিই, ফুচকাটা নয় খেয়ে যাব। ও বলেছিল মা ওখান থেকে বেরিয়ে এসে ফুচকা খাবো। আর আমি কয়েকজনকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তারা এখনও আসেনি, রাস্তাতে রয়েছে। তখন আমি মেয়েকে বললাম চল দুজন মিলে একটু ফুচকা খেয়ে নিই, কারণ এখনও দুই একজন আসেনি, আর দুই একজন না আসলে ক্লাসটা তো শুরু করতে পারবে না, সবাইকে নিয়ে ক্লাসটা শুরু হবে। তার জন্য আমি আর আমার মেয়ে দুজন মিলে ফুচকা খেলাম। আর আমাদের ফুচকা খেতে খুব ভালো লাগে, আমরা কোথাও গেলে কিছু খাই আর না খাই, আগে মাস্ট ফুচকাটা খাবোই, এটা আমার খুব ভালো লাগে।